আজকে আপনাদের দেখাবো যে কুন্দ গাছ আমরা বাড়িতে ছাদে টবে প্রতিস্থাপনগুলো কিভাবে করবেন। কারণ হচ্ছে দেখুন, বাজার থেকে অনেকে কি হয়, আপনারা গাছ নিয়ে আসেন, নিয়ে আসার পর যে কোনো একটা পাত্রতে যেমন তেমন করে হয়তো মাটি দিয়ে বসিয়ে দেন, তাতে কি হয়, গাছটা দেখুন বাড়তে থাকে না। আস্তে আস্তে গাছটা এখন মানে সেই মানে ছোট্ট হয়ে থাকে, ফুলও হয় না, নতুন ডালও বেরোয় না। এগুলো হচ্ছে সমস্যাগুলো কিন্তু হয়। অতএব যখন আমরা গাছগুলোকে প্রতিস্থাপন করব, তার উপযুক্ত সয়েল মিডিয়া, এটা হচ্ছে সবথেকে মেন জরুরি। কারণ গাছটা যখন আমরা কলমের গাছ বাজার থেকে কিনে নিয়ে আসছি, সেভাবে দেখুন জাস্ট কোনো রকম মাটির মধ্যে গাছটা ওরা কলমটা তৈরি করা থাকে। এবারে গাছটার তখন প্রচুর খাবার চাহিদা থাকে, সেই খাবারগুলো যদি আমরা ঠিকমতো না দিয়ে আমরা বসাতে পারি, বসাই, তাহলে কী হবে, গাছটা ঠিক গ্রোথ কিন্তু আসবে না। কারণ দেখুন এই গাছটা নিয়ে এসেছি, দেখুন কত সুন্দর দেখুন কুঁড়ি রয়েছে, দেখেছেন তো। যেহেতু এখন হচ্ছে শীতকাল, তো শীতকালে এই কুন্দগুলো মেনলি ফোটে। এখন মনে হয় কয়েক মাস ধরে এগুলো ফুটবে, আর গাছগুলো কিন্তু ভরে ফুলগুলো ফোটে। এটা একটা গেল। আর একটা ব্যাপার হচ্ছে যে কুন্দ গাছ যখন আনবেন, তো কুন্দ গাছ একটু চেনারও একটা প্রয়োজন আছে। কারণ এগুলো হচ্ছে দুটো ভ্যারাইটির থাকে। একটা ভ্যারাইটি আছে লতানো হয়, যেগুলো তো বসালেন প্রচুর উপর দিকে বেড়ে যাবে লতানো। আর একটা আছে যেটা হচ্ছে ঝাড় মতো হয়ে ছোট হয়ে থাকবে। কারণ আমরা যখন ছাদ বাগানে এগুলো বসাবো, তখন আমরা সবসময় চিন্তাভাবনা করব এই ছোট ভ্যারাইটিটা নিয়ে আসা। তাহলে কী হবে, এই ভ্যারাইটিটা আপনি টবে হোক কোথাও বসালো, আমরা কাটিং করে দিয়ে থাকবে, গাছগুলো বড় হয় না, গাছগুলো কিন্তু ঝোপালো হয়ে থাকে, আর তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। সেগুলো কিন্তু আপনি যখন কোনো জায়গা থেকে কিনবেন তখন এগুলো অন্তত একটুখানি জেনে নেবেন। আচ্ছা, আর একটা এটা হয়ে গেল। এরপর হচ্ছে আমরা হচ্ছে সয়েল মিডিয়াগুলো আমরা গাছগুলো বসাবো, কি সার দেবেন, কিভাবে তাকে যত্ন পরিচালনা করবেন সেটা আপনাকে দেখাচ্ছি। তো দেখুন এই গাছটা বসাতে গেলে অনেকে দেখুন মাটির টবে বসায়। তো আমি সবাইকে বলবো দেখুন সবসময় যে মাটির টব ব্যবহার করতে হবে তার নয়। আপনারা এইরকম গ্রো ব্যাগ দেখুন আমরা অনলাইনেও পেয়ে যাবেন, কিংবা সারের দোকানে বলে আসলে সেখানেও কিন্তু আমরা পেয়ে যাবেন। এই গ্রো ব্যাগগুলো খুব শক্ত, এই গ্রো ব্যাগগুলো, এবং বিভিন্ন সাইজেরও কিন্তু পাওয়া যায়। যেমন গাছ বসাবেন সেই রকম সাইজের গ্রো ব্যাগ নেবেন, তাতে কিন্তু আপনার অনেক বছর থাকবে এবং গাছ কিন্তু খুব ভালো হয়। গাছ ভালো হয় না তা নয়, আপনাকে আমি দেখাবো যে আমি আরও যে গ্রো ব্যাগে অনেক গাছ বসি সেগুলো আপনাকে আমি দেখাবো। তো গ্রো ব্যাগটা আনলে আপনাকে একটা কাজ করতে হবে কি, যেহেতু গ্রো ব্যাগে দেখুন কোনো ছিদ্র করা থাকে না, তো সেই জন্য আপনাকে কী করবেন, গ্রো ব্যাগে একটুখানি ছিদ্র করে নেবেন। এই দেখুন, এটা করবেন কি, ধূপ নেবেন, ধূপ গরম করে এরকম আস্তে আস্তে দেবেন, দেখবেন ছোটো ছোটো প্রচুর ছিদ্র হয়ে যাবে, চারিদিকে ছিদ্র করবেন যাতে জলগুলো পাস হয়, আর কিচ্ছু না। এরকম গ্রো ব্যাগে বসান, দেখবেন গাছ কিন্তু আপনার সুন্দর হবে। আচ্ছা, এইটা গেল। এরপরে হচ্ছে আপনার হচ্ছে সয়েল মিডিয়া, এইটা হচ্ছে মেন জরুরি।
এই সয়েল মিডিয়াটা যদি আপনি ঠিকঠাক মতো যদি আমরা করে গাছ বসাই, গাছ দেখবেন খুব তাড়াতাড়ি গাছে দেখবেন গ্রোথ আসবে। তো গাছ দেখুন আমরা কি করেছি, দেখুন এই একটা প্লেন গার্ডেন সয়েল নিয়েছি আমরা, দেখুন গার্ডেন সয়েল আমরা নিয়েছি। এবার তার সঙ্গে আমরা খাবারগুলো মেশাচ্ছি। দেখুন তার সঙ্গে গার্ডেন সয়েলের সঙ্গে আমরা কি করব, দেখুন পুরনো দেখুন গোবর সার আছে, দেখুন এই গোবর সার পুরনো আমরা কিন্তু এই ভালো করে দেখুন এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এই সয়েলটা হচ্ছে খুব জরুরি, এইটা যদি করেন গাছ দেখবেন সুন্দর হবে, ভালোও কিন্তু গাছগুলো হবে। তার সঙ্গে আমরা কী করছি দেখুন হাড়ের গুঁড়ো আমরা কিন্তু মিশিয়ে দিচ্ছি। দেখুন পরিমাণ মতো, যেমন মানে আমরা টব হবে মাটি হবে সেই পরিমাণে কিন্তু আমরা এই গোবর সারটা দেবো। আর তার সঙ্গে আমরা কি করছি, এই ধানের দেখুন তুষ আছে, এই ধানের তুষটার কাজ হচ্ছে মাটিটাকে আলগা করে রাখা, আর একটু আর জলটা ভালো পাস হবে, সেই জন্য ধানের তুষ যদি আপনারা না পান আপনারা কোকোপিট দিতে পারেন, আপনারা কাঠের গুঁড়ো দিতে পারেন, এগুলো কিন্তু আপনারা কিন্তু দিতে পারেন। দেখুন আমি কিন্তু ধানের তুষ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর আমরা কি করব, অল্প করে একটুখানি ফাঙ্গাসাইড কিন্তু আমরা অতি অবশ্যই কিন্তু আমরা মাটি দেবো, কারণ আমাদের পুরনো মাটিগুলো বস্তায় পড়া থাকে, তো সেই সব মাটিতে অনেক সময় যেহেতু বস্তায় পড়া থাকে অনেক সময় ফাঙ্গাসের অ্যাটাক হয়, তো এইটা দিয়ে দিলে আপনার সেই ভয়টা থাকবে না, অতএব গাছের শেকড়গুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে না। তো এই ফাঙ্গাসাইডটা আমরা কি করছি দেখুন, আমরা গাছে অল্প করে কিন্তু এর সঙ্গে কিন্তু আমরা মিশিয়ে নিচ্ছি। দেখুন ফাঙ্গাসাইড আমরা কিন্তু মিশিয়ে নিলাম। এরপর আমরা এটা ভালো করে কিন্তু মিক্সিংটা আমরা ভালো করে করে নিচ্ছি। দেখুন আর যে কোনো গাছ দেখুন আপনাকে বসাতে গেলে গাছের খাবার দিতে হবে আর সয়েল মিক্সিংটা ভালো মতো করতে হবে, তবে কিন্তু গাছের গ্রোথ আসবে। না হলে শুধু গাছ অত আনলেন, মাটি দিয়ে বসিয়ে দিলেন, সেটা কিন্তু কখনোই কিন্তু গাছের গ্রোথ কিন্তু ভালো আসবে না। দেখুন মাসের সম্পূর্ণ দেখুন আমরা মিক্সিং হয়ে গেল। আর একটা কথা বলি, এই যখন আমরা নতুন গাছ এনে বসাবো সেই সময় কোনো রকম রাসায়নিক সার একদম কিন্তু ইউজ করব না। কারণ হচ্ছে গাছটাকে আমাকে আগে বসাবার পর নতুন রুট ছাড়তে দেবে, তারপর পরে পরে ধাপে ধাপে যখন গাছটা ভালো গ্রোথ হবে তখন কিন্তু আমরা এর সঙ্গে বিভিন্ন রকমের জৈব খাবার দেবো, অল্প বিস্তর রাসায়নিক সারও খাবারও কিন্তু আমরা দেবো। আচ্ছা, তো এটা হয়ে গেল। দেখুন এরপর কাজ হচ্ছে, দেখুন এই যে প্লাস্টিকটা রয়েছে, এই প্লাস্টিকটা কিন্তু কোনো সময়তে টেনে কিন্তু বার করতে যাবেন না, তাহলে কিন্তু গাছটা ছিঁড়ে যাবে, গাছটা কিন্তু কমজোর হয়ে যাবে। তখন কি করবেন, এরকম একটা ব্লেড নিয়ে এরকমভাবে কিন্তু এটা গাছ এটাকে ধারে এরকম করে কেটে নেবেন, এরকম করে কেটে প্লাস্টিকটা সেখান থেকে ছাড়িয়ে নিতে হবে।
দেখুন কত সুন্দর, কত শেকড় আছে, ভর্তি শেকড় হয়েছে গাছটা। এবং গাছ যখন কিনবেন, আর একটা কথা বলে দিই, যখন যে কোনো গাছ আপনি যখন নার্সারি থেকে বা কোথাও থেকে কিনবেন, সব সময় আগে রুটগুলো দেখে নেবেন। অনেক সময় কি করে নতুন কলম করেই বাজারে নিয়ে চলে আসে, সেখানে ক্ষেত্রে ভালো তত রুট থাকে না, হয়তো গাছটা যখন আপনি বসাবেন দেখবেন গাছটা কিন্তু নাও বাঁচতে পারে। দেখুন এটা আমরা বার করে নিলাম, যেহেতু এটা দেখুন পুরোনো গাছ, ভালো গাছ, শেকড় আছে, এই গাছটা কিন্তু একদম মরবে না বা ভালো গ্রোথ কিন্তু নেবে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার হচ্ছে গ্রো ব্যাগে বসানো। তো এইটা দেখুন আমরা যখনই গ্রো ব্যাগে দেখুন আমরা পুরো কত ছিদ্র দেখুন করে নিয়েছি দেখেছি। হ্যাঁ, তো এবারে যখন আমরা গাছটাকে এখানে বসাবো, তো নিচটাতে কি করব, আমরা এই যে ধানের তুষটা আছে এইটা আমরা নিচটাতে অল্প অল্প কিন্তু আগে আগে দিয়ে দেবো, কারণ তাহলে মাটিতে যাতে ওই ছিদ্রগুলো যাতে চেপে যাতে না যায়, সেই জন্য ধানের তুষটা কিন্তু অল্প করে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখানে কিন্তু মাটিটা কিন্তু দেখুন ভরে নিচ্ছি। দেখুন আমরা যখন এবারে গ্রো ব্যাগে গাছটা বসাবো তখন হাফ আগে কিন্তু আমরা মাটি দিয়েছি, পুরো ভরে কিন্তু দেবো না। এরপর আমরা কি করছি, এই যে দেওয়া হয়ে গেল, এরপর কি করছি, আরও একটুখানি একদম গোবর সার আমরা একটু জাস্ট ওপরটাতে পুরো ডাইরেক্ট গোবর সারটা কিন্তু আমরা দিয়ে দিলাম। দেখুন একদম পুরো গোবর সারটা আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই গাছটাকে আমরা দেখুন এখানে বসিয়ে দিলাম, একদম মাঝ বরাবর পরিষ্কার করে কিন্তু আমরা বসিয়ে দিচ্ছি। দেখুন, আর যখন গাছগুলো বসানো, এগুলো একটা নিয়ম আছে, যখন এই যে এতটা পর্যন্ত পুরো কিন্তু সম্পূর্ণ কিন্তু মাটিতে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু গাছটা জোর থাকবে। নতুন এতটা যখনই আমরা মাটির সঙ্গে চেপে দেবো, এই পাশ থেকে থেকে নতুন নতুন কিন্তু আবার নতুন নতুন ডাল কিন্তু বেরোবে। দেখুন এটা বসা হলো, বসানোর পর এই এক্সট্রা যে তখন মাটিটা আছে সেটা কিন্তু আমরা দিয়ে সম্পূর্ণ কিন্তু আমরা ঢেকে দেবো। দেখুন আমরা সমস্ত মাটিটা কিন্তু আমরা এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এই যে হাড়ের যে গুঁড়োটা ছিল, হাড়ের গুঁড়োটা ওপরে কিন্তু আমরা আবার অল্প করে কিন্তু আমরা আবার দিয়ে দিচ্ছি। আর গোবর সার যেটা ছিল সেটাও কিন্তু আমরা অল্প করে ওপরে আবার কিন্তু আমরা দিয়ে দিলাম। এটা আমাদের গাছটা বসানো হয়ে গেল, খাবার আমরা সব কিছু দিয়ে দিলাম। এরপরে হচ্ছে দেখুন এগুলো যখন গাছগুলো বসানো হয়ে গেল, এরপরে তো আমাকে জল দিতে হবে। সেই জলের জায়গাটাতে কি করব, আমরা হিউমিক অ্যাসিডটা দেবো। হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে রুটটাকে ডেভেলপ করা, নতুন নতুন রুট ছাড়তে সাহায্য করা, রুটের গ্রোথগুলো আসবে। এটা কিন্তু কোনো রকম রাসায়নিক সার কিন্তু এটা নয়, এটা হচ্ছে রুট ডেভেলপের জন্য এটা। তো এইটা কি করব আমরা, অল্প সামান্য 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম মতো আমরা কিন্তু এই হিউমিক অ্যাসিডটা কিন্তু আমরা দেবো। দেখুন দেওয়ার পর এটাকে আমরা ভালো করে দেখুন একটু গুলিয়ে নিলাম। দেখুন গুলিয়ে নিলে জলটা দেখুন একদম পুরো কালো মতো জলটা কিন্তু হয়ে গেল। তো জলটা আমরা পুরো সম্পূর্ণ কিন্তু জলটা আমরা কিন্তু ঢেলে দিচ্ছি। দেখুন জলটা দিয়ে দিচ্ছি, জলটা সম্পূর্ণ মাটিতে পুরো জলটা টেনে নেবে। টেনে নেওয়ার পর কি হবে, তাহলে আমরা বিভিন্ন রকম যে খাবার দিলাম, সার দিলাম, মাটির সঙ্গে মিক্সিং হয়ে যাবে। হওয়ার পর এটাকে আমরা 2-4 দিন একটুখানি ছাওয়া জায়গাতে কিন্তু রাখবো। তারপর কিন্তু এটা আমরা সম্পূর্ণ রোদে রেখে দেবো। তাহলে কী হবে, আস্তে আস্তে গাছটা ডেভেলপ করবে এবং গাছটা যখন দেখবেন একটুখানি ডেভেলপ 1 থেকে 1.5 মাস হয়ে গেলে গাছটা নতুনভাবে রুট ছাড়বে, গাছটা ভালো হবে। সেই সময় কিন্তু আমরা একে কি করব, আরও যে আনুষঙ্গিক খাবার বলতে, তো এইভাবে গাছগুলো নতুন গাছ এনে প্রতিস্থাপন করবেন, দেখবেন গাছ ঝোপাল হবে, গাছ ভালো হবে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবেন।